সোমবার মহাপ্রভু যীশুর জন্মদিনে বিধাননগর পৌর নিগমের ১২ নম্বর ওয়ার্ডে পালিত হল মিলন উৎসব। মহাপ্রভু যীশু শান্তি ও মৈত্রীর বাণী প্রচার করে গেছেন বিশ্বময়। বিশ্ব মানবতার সন্তান শিশুকে স্মরণ করে বিধাননগর পৌর নিগমের ১২ নম্বর ওয়ার্ডে পালিত হল মিলন উৎসব। সেই উৎসবে যিশুর স্মরণে একটি ২০ কেজি ওজনের কেক কাটা হয়। একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই অনুষ্ঠানে সুন্দর নাচ ও গানের ব্যবস্থা ছিল। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে ৪,০০০ মানুষের জন্য করা হয়েছিল নৈশ ভোজের আয়োজন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, বিধাননগর কর্পোরেশনের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, ভাঙড় ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম, মেয়র পারিষদ রহিমা বিবি, আরাত্রিকা ভট্টাচার্য, রাজেশ চিরিমার, বিধাননগর পৌর নিগম ১২ নম্বর ওয়ার্ডের বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল, প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল, তাপস চক্রবর্তী, তারক চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সেই অনুষ্ঠানে বিধায়ক তাপস চট্টোপাধ্যায় বলেন, পৌরমাতা মমতা মণ্ডল ও প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডলের নেতৃত্বে এই ওয়ার্ডে তৃণমূল ঐক্যবদ্ধ। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে সমস্ত ধর্মের মানুষ আমরা ঐক্যবদ্ধ।
রাজ্য জুড়েই তৃণমূল যুব কংগ্রেস কালকে ঘোষণা করেছে প্রতিবাদ মিছিল হবে। স্বামীজি সম্বন্ধে অপমান, পশ্চিমবঙ্গের মানুষের অবদান, ভারতবর্ষের অবদান, ভারতবর্ষের হিন্দু সমাজকে অবদান, ভারতবর্ষের সবথেকে যে মানুষটা সারা পৃথিবীকে ধর্মকে প্রচার করেছিলেন তার সম্বন্ধে অবদান। তিনি বলেছেন কি? তিনি বলেছেন গীতা পাঠ খেলার মাঠের মতো পবিত্র। খেলার মাঠ আর গীতা দুজনকেই পবিত্র বলেছেন। তার বোঝার মধ্যে কোনো তিনি নিজে অধ্যাপক, কিন্তু তিনি হচ্ছেন অর্ধশিক্ষিত আমি মনে করি। এই কথা তিনি স্বামীজি সম্বন্ধে বলেছেন, মানে আমরা সবাই মিলে এইখানে এখানে বিষয়টাকে খুব নিন্দা করছি। ওনার এই ভাষা কখনো হয় না। স্বামীজি সম্বন্ধে বলার মতো কোনো অধিকার, কোনো স্পর্ধা নেই। আমরা দেশের প্রধানমন্ত্রীর কাছে আমরা প্রতিবাদ জানাবো যে আপনি নিজে রামকৃষ্ণ মিশনের লোক বলে মনে করেন, এটা কি একটা কোনো কথা হতে পারে? কথা হতে পারে?
দেশের প্রধানমন্ত্রী এক সময় এই বেলুড় মঠে এসেছিল সন্ন্যাস ধর্ম গ্রহণ করার জন্য, কিন্তু তাকে রিফিউজ করার জন্য তিনিও কিন্তু এই কথা বলার সাহস দেখাননি,
হ্যাঁ, কখনো বলেননি এই কথা, কখনো তিনি বলেননি এই কথা। আজকে একটা মানে নিজেকে অধ্যাপক বলেন, একটা রাজ্য সভাপতি, তো স্বামীজি সম্বন্ধে বললেন গীতা পাঠ আর খেলার মাঠ। আরে না জেনে কবে বলেছেন স্বামীজিকে বামপন্থীরা তৃণমূল কংগ্রেস বানিয়ে দিলেন। স্বামীজি কখনো কোনো বামপন্থা, স্বামীজি কখনো বিষয়, স্বামীজি আমাদের হৃদয়, স্বামীজি হচ্ছে সারা পৃথিবীতে আমাকে ধর্ম প্রবর্তক। স্বামীজি সম্বন্ধে এই কথা বলা যায় নাকি? বলা how idiot he is, he is nothing but a idiot.
তার মানে গীতা পাঠের যে সমাবেশটা করেছে সেটা ফ্লপ হওয়ার জন্য এই হতাশার কারণে।
আমি হতে পারে আমি গীতা পাঠ নিয়ে কিছু বলবো না, বলার আমার অধিকার নেই, সে স্পর্ধা আমার নেই। আমি জেলে বেলে রাজনীতি করি। গীতা পাঠ সবসময় পবিত্র, গীতা পাঠের বাণী সবসময় পবিত্র। তো গীতা পাঠকে নিয়ে পলিটিক্যালাইজ করা, বিজেপি নেতৃত্বরা গীতা পাঠে থাকলেন, আমি তাপস চ্যাটার্জি বিধায়ক কেন আমন্ত্রণ পেলাম না? আমি তো হিন্দু ব্রাহ্মণ, আমি তো গীতা পাঠ করি, আমি কেন আমন্ত্রণ পেলাম না? আমি কেন আমন্ত্রণ পেলাম না? মমতা ব্যানার্জি নিজে হিন্দু ব্রাহ্মণ, কেন মমতা ব্যানার্জি পেল না? কেন রাজেশ চিরিমার পেল না? আমরা কেন পেলাম না? নির্বাচিত প্রতিনিধিরা পেলাম না কেন?
পেলাম না কেন? সমস্ত বিষয়টাকে সামনে রেখে ব্যাপারটাকে করা হচ্ছে। এই জন্য সুতরাং সাম্প্রদায়িক শক্তির রূপ খোঁজে গেছে এই পশ্চিমবঙ্গ। এই লড়াই 2024-এ হবে, 24-এ হবে। ইন্ডিয়া জোট করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নাম দিয়েছে ইন্ডিয়া, ওরা ইন্ডিয়া নাম পাল্টে ভারত করতে চায়। আমরা ইন্ডিয়া ইন্ডিয়া থাকবো, আর মে you India, আমরাই হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া will win, ইন্ডিয়াই জিতবে, ইন্ডিয়া জোটই জিতবে। সাম্প্রদায়িক দলকে আমরা হারিয়ে এই কাজ করব।
25শে
কেক কাটলে আমাদের দেখতে হবে পরে 21 কেজি কাটতে পারি কিনা। এখন অবধি কালো কেক কাটাতে হাইস্ট হয়ে গেছে। সুতরাং সব হ্যাঁ, মানুষের উৎসব, তৃণমূলের উৎসব কি? তৃণমূলে বাদ দিয়ে মানুষ, 12 নম্বর ওয়ার্ডের মানুষ। এই উৎসব আজিজুল হোসেন মণ্ডলের, এই উৎসব তাপস চক্রবর্তীর, এই উৎসব তারক চক্রবর্তীর, এই উৎসব অচিন্ত মণ্ডল, এই উৎসব মমতা মণ্ডলের, সব মিলে এই উৎসব। এই উৎসব ঐক্যের উৎসব। আপনারা শুধু ঐক্য দেখতে পারেন না, শুধু ভাগ করে নিয়ে কেউ না। এখন তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ। 12 নম্বর ওয়ার্ড একদম যুগ যুগ জিও, 12 নম্বর ওয়ার্ড এগিয়ে যাবে, আর কোনো কথা নেই। ভালো থাকুন সবাইকে, আমার বড়দিনের শুভেচ্ছা। চলো।
যে তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর থেকেই আমরা সর্বধর্ম নিয়ে আমরা চলাফেরা করি, সে মুসলিমই হোক আর হিন্দুই হোক আর খ্রিস্টানই হোক, সব ধর্মকে নিয়ে আমরা চলাফেরা করি। অতএব সব ধর্মেই মিলন উৎসব। বিশেষ করে 12 নম্বর ওয়ার্ডে আজিজুল হোসেন প্রাক্তন কাউন্সিলর, উনি দুর্গাপুজো মিলন উৎসবে পরিণত করেছেন, ঈদও করেছেন মিলন উৎসবে, বড়দিনও করেছেন মিলন উৎসবে। আমাদের সব জায়গাতে আমাদের এইরকমভাবেই হয়। বিশেষ করে রাজারহাট নিউ টাউনে তাপস চ্যাটার্জির নেতৃত্বে বা আমাদের নেতৃত্বে যারা যেখানে যাওয়া হয় সবই মিলন উৎসব হয়। মিলন উৎসব আজ নতুনত্ব নয়, অনেক দিনের আমাদের এই উৎসব হয়।
ঠিক আছে, মমতা মণ্ডল তৃণমূলে ফেরাতে।
আসল ব্যাপারটা হচ্ছে, এর আগেও তাপস কিছু বক্তব্য রেখে গেছিল, ওই বক্তব্যটাই ঠিক যে মমতা মণ্ডলকে ঠিক মতো টিকিট দেওয়া হয়নি প্রার্থী হিসেবে তৃণমূল থেকে, সেই জন্য পার্টি করে ওদেরকে পার্টি থেকে বহিষ্কার করেছিল। কিন্তু এর আগের দিন ওরা আমাদের তৃণমূল কংগ্রেসে আবার ফিরে এসেছে এবং তৃণমূল কংগ্রেসে ফিরে আসার পরে আমাদের জোরটা আরও বেড়ে গেছে এবং আমরা একটা অঙ্গীকার হয়েছি যে আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব এবং মমতা ব্যানার্জির হয়ে কাজ করব। এবং সামনে যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে আমরা অন্যান্য ওয়ার্ডের সঙ্গে একটা চ্যালেঞ্জ নিয়েছি, কম করে 5000 ভোটে জেতাবো, তার থেকে হয়তো বেশি ভোটও আমরা জেতাতে পারি। কেন আমরা একটা জিনিসই জানি যে মমতা ব্যানার্জির আদর্শ, তার নির্দেশকে আমরা মাথায় নিয়ে থাকি। এখানে সব ধর্মের লোক বাস করে, আমাদের এখান থেকে কোনো ভেদাভেদ নেই, হিন্দু মুসলিম খ্রিস্টান।
হ্যাঁ
আমার 12 নম্বর ওয়ার্ড এমন একটা জায়গা, সব ধর্মের লোক আছে, তাই সকলকে নিয়ে আমরা চলতে চাই।
হ্যাঁ মামা,
কখনো এই আমাদের 25 ডিসেম্বর কাজ হয় বড়দিন হিসাবে, কখনো হয় আমাদের ঈদ উৎসব, কখনো আমরা হিন্দুদের যখন দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোয় সামিল হই।
না আমি এখন 12 নম্বর রোডের চিনার পার্কে আছি, একটা সাংবাদিক সম্মেলন আমার বলা হয়ে গেছে।
আমরা সবাইকে একটা বার্তাই দিতে চাই, আমরা সবাই এক। সবসময় রাজনীতি করলে হবে না, এর মধ্যে মানুষের মধ্যে ভেদাভেদ করলে হবে না, মানুষকে একটু শান্তি দিতে হবে, মানুষকে যাতে একটু শান্তি দিতে পারে, সবাই মিলে এক জায়গায় হতে পারি, তার জন্য এই মিলন উৎসব। এই মিলন উৎসবের জন্য সবথেকে আগে ধন্যবাদ জানাতে হবে প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল এবং আমাদের বর্তমান পৌরমাতা মমতা মণ্ডলকে। তাছাড়া ধন্যবাদ জানাতে হবে বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন কাউন্সিলর যারা এখানে এসেছেন, আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি ছিলেন, সকলকে আমি ধন্যবাদ জানাবো। তার সঙ্গে সঙ্গে যারা মিডিয়া এখানে আছেন তাদেরকেও আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাবো।
চ্যালেঞ্জ বলে এটা না, আমরা তো দলে যেদিন যোগদান করি সেদিনই তো আমরা ঘোষণা করে দিয়েছি। আমাদের বিধায়ক থেকে আমাদের সমস্ত নেতৃত্ব যারা ছিল, আমি একে একে নাম বলছি নি, আমি লোকালটা বলছি, আমাদের টাউন সভাপতি ছিল, ওয়ার্ড সভাপতি ছিল, জেলা সহসভাপতি ছিল, পবিদ্যা ছিল, তাপসদা ছিল এবং সিরাজুল ভাইটাই অসংখ্য কাউন্সিলর ছিল। সেই দিনেই তো আমরা বলে দিয়েছি 12 নম্বর ওয়ার্ড থেকে আমরা 5000 ভোটে লিড দেবো। এবং কালকের যে আমাদের মিছিল হয়েছে, আমরা একসঙ্গেই বলেছি আমরা ওয়ার্ড থেকে 5000 ভোটে লিড দেবো। আজকেরও বিধায়ক ঘোষণা করে গেল। এখানে আমাদের কোনো দাদা বলেছে নিউ টাউনে কোনো ভেদাভেদ নেই, আমরা ইউনাইটেড। এই যে আমাদের পাশের ওয়ার্ড সিরাজুল ভাই বলেছে, দাদা সিরাজুল ভাই ছিল না, যে 12-র সঙ্গে 13-র কম্পিটিশান, 12-র সঙ্গে 3-এর কম্পিটিশান, 12-র সঙ্গে 2-এর কম্পিটিশান। আমাদের একটাই লক্ষ্য হচ্ছে ভোটের কম্পিটিশান আমাদের হবে। আমরা এখানে ওপর নেতৃত্ব অচিন্তদা আছে, লোকাল দাদা বলে গেছে আমরা চারজন, তাপস চক্রবর্তী, তারক চক্রবর্তী, মমতা মণ্ডল, আজিজুল হোসেন মণ্ডল। আমাদের নেতৃত্বে আমরা 12 নম্বর ওয়ার্ডে সকলে মিলে আমরা কালকের যা মিছিল করেছি, এতে আমরা উৎসাহিত হয়েছি যে 12 নম্বর ওয়ার্ড থেকে আমরা 5000 ভোটে লিড দেবো। কেননা আমাদের পুরনো কর্মী অসংখ্য। যদি এখানে বলেন, এখানে আমাদের মিরাজ তরফদার পুরনো, এই তোতন আছে, এসব পুরনো কর্মী, এদের নিয়ে আমরা অসম্ভব না। কেন অসম্ভব না? আমি আর তাপসদার কর্মীদের নিয়ে তো 2021 সালে আমরা 3686 ভোটে লিড দিয়েছি, ধরো 700, তাহলে আমরা 1300 ভোট, 3000 ভোট বেড়েছে, যোগ করতে পারবো না? আর এইরকম পরিবেশ এর মধ্যে দিয়ে আমরা আজকে আবার বলছি, তাপসদা আর একটা কথা বলেছে, আর আমাদের বিধায়কও বলেছে 5000-এর বেশিও হতে পারে, বেশি হবে, এটা আমি এটা বলতে পারি।
আমিও বলছি 5000-এর বেশি হবে।
আমাদের সব আমরা একসঙ্গে আলোচনা করে আমরা এই মিলন উৎসব এখানে দেখছেন প্রায় হাজার হাজার মানুষ এই মিলন উৎসবে তারা যোগদান করে তারা আনন্দে খেয়ে তারা বাড়ি চলে যাচ্ছে। এই উৎসবটা ভোটের দিন তার প্রতিফলিত হবে। আমরা আজ থেকেই গ্যারান্টি দিতে পারি যে আমাদের নেতৃত্ব যখন বলছে একটা পরিবেশ উর্বর জমিতে ফসল হবে, এটা সবাই জানে, মাটি দেখে বলে দেয় ফসল হবে। তা আমরা এতদিন রাজনীতি করছি, আমরা মাটি দেখে বলে দিচ্ছি এই ওয়ার্ড থেকে আমরা ৫,০০০ ভোটে লিড দেবো। মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, মিডিয়া বন্ধুদের ধন্যবাদ জানাই, শুভেচ্ছা ভালোবাসা। আজকের বড়দিন, আর আমাদের এখানে সিরাজুল ভাই এসছে, সিরাজুল ভাইকেও ধন্যবাদ। আর আগাম ইংরেজি নববর্ষ 2024-এ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের লড়াইয়ে আমরা এই দিদির ছবি মাথার উপরে শপথ নিয়ে বলছি, আমরা 1 ইঞ্চি জমি ছাড়বো না, আমরা ৫,০০০ ভোটে লিড দেবো এই ওয়ার্ড থেকে। গত বছরে না চ্যালেঞ্জ না বলছে বাড়াতে হবে, ভুল বলছো।
না না, এখানে কেন?
এখানে ওইটা বলিনি। আমাদের গত বছর আমরা 10 কিলো কেটেছিলাম, এবারে 20 কিলো। আগামী বছরটা আমরা বলবো না, কেন আমরা সব জয়েন্টভাবে আলোচনা করে এটা ঘোষণা হবে। আমি ফটাস করে বলে দেবো এত হবে, এইটা এই সব চলবে না। দলের মধ্যে দলের শৃঙ্খলা সব আছে
আগামী বছর তো দুর্গাপুজো আছে, ঈদ আছে,
আজ কত মানুষ খাচ্ছে?
কি? হ্যাঁ,
আজ কত মানুষ নৈশভোজে অংশগ্রহণ করলো?
এটা সত্যি, আমরা মিথ্যে কথা বলবো না, আমরা সবাই আলোচনা করেছি, সেইভাবে আলোচনা হয়েছে আজকের মিলন উৎসবে।
মিলন উৎসবের আজ।